বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের মাধ্যমিক পরীক্ষার্থীদের টেস্ট পেপার বিতরণ। বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল ও ওই ওয়ার্ডের বর্তমান পৌরমাতা মমতা মণ্ডলের উদ্যোগে বৃহস্পতিবার হয়ে গেল মাধ্যমিক পরীক্ষার্থীদের টেস্ট পেপার বিতরণ। নপাড়া ষষ্ঠীতলায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি তাপস চক্রবর্তী, দেবব্রত মণ্ডল সহ অনেক বিশিষ্ট মানুষ। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও যুব সমাজের আইকন নতুন তৃণমূল কংগ্রেসের প্রবক্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় তাদের এই টেস্ট পেপার বিতরণ অনুষ্ঠান। বিধাননগর বারো নম্বর ওয়ার্ডের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে ডাব্লিউবিটি এর টেস্ট পেপার তুলে দেন আজিজুল হোসেন মণ্ডল ও মমতা মণ্ডল। টেস্ট পেপার ছাড়াও এই অনুষ্ঠান থেকে দুস্থদের মশারি, ল্যাক্টোজেন দুধ ও ফিডার দেওয়া হয়।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় এবং কাকুলিদি আমাদের সাংসদ এবং আমাদের বিধায়ক তাপসদার সহযোগিতায় বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল এবং আমাদের ওয়ার্ড সভাপতি তাপসদা, আমাদের সবার প্রচেষ্টায় এই আমরা আজকের ওয়ার্ডের মাধ্যমিক ছাত্রছাত্রীদের হাতে এখন পর্যন্ত যা দেখছি আমরা একশো এনেছি, এই কটা প্রায় কম বেশি পঁচাশি জনের হাতে আমরা টেস্ট পেপার তুলে দিলাম। আর কাল থেকে যারা আসবে, এখন আসলেও পাবে, কালকে আসলেও পারবে। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা একদম এবারে মাধ্যমিক পরীক্ষা এগিয়ে এসে আমরা দেরি করতে চাইনি। আমরা যত তাড়াতাড়ি তাদের হাতে দেবো, তার বাবা মার একটা টেনশন মুক্ত হবে। এইবার তারা ভালো রেজাল্ট হবে, রেজাল্ট হওয়ার পর আমরা তাদের পরীক্ষা দেবে, তাদের পরিবহনের ব্যবস্থা করব। আমরা বুলুদার সঙ্গে আলোচনা করছিলাম, আমরা পরে যদি আমাদের হাতে সময় পাই, যদি আমাদের জানুয়ারিতে সময় থাকে, তাহলে আমরা প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থাটা আমরা চেষ্টা করব। করব বলবো না, কেন আমরা যেটা বলি সেটাই করি। কেননা আমরা এখানে আমাদের অনুপ্রেরণা যারা আমাদের নেতৃত্ব, তাদের নাম করে আমরা যেটা বলবো, আমরা মিথ্যে কথা বলিনি ওয়ার্ড থেকে। আর আজকে দেখছেন একটা বেশ সুন্দর একটা আমাদের পরিবেশ তৈরি হয়েছিল এখানে, আর ছাত্রছাত্রী অসংখ্য এসছে, আমরা একদম দেরি করিনি। অনেক জায়গায় বক্তৃতা নানান এ করে সময় নেয়, আমরা সেটা নিইনি, আমরা দ্রুত দিচ্ছি। আবার দেখবেন আমাদের ওই বোর্ডেই লেখা আছে শনিবার উচ্চ মাধ্যমিকদের দেওয়া হবে, তাদেরও আমরা কাল মাইক প্রচার করে দেবো, আপনার আপনাদের মাধ্যমেও প্রচার হয়ে যাবে। আর আগামীকাল আমাদের দুয়ারে সরকার আছে। দিদি এই দুয়ারে সরকারটা একটা পশ্চিমবঙ্গ পৃথিবীর বুকে একটা এক নম্বর স্থানে করেছে। আমাদের এই দুয়ারে সরকার ক্যাম্প চলবে, এই দুয়ারে সরকার অনেক মানুষ আসবে, তাদের আমরা সেই পরিষেবাগুলো দেবো।
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, আপনি যেমন বারো নম্বর ওয়ার্ডের নাগরিকদের পরিষেবা দেন, সেটাকে যদি আমি দূরে সরে রেখে আরেকটা ব্যাপারে সবচেয়ে বেশি পরিষেবা দিচ্ছেন, ছাত্রছাত্রীদের ভালো ফলের জন্য আপনার একটা স্পেশাল পরিষেবা চলছে কেন?
দেখুন এগুলো সব জায়গায়, এই ধরুন আমাদের মুখ্যমন্ত্রী সবার কি সংবর্ধনা দেয়? দেখা যাচ্ছে এক থেকে কুড়ির মধ্যে তাদের সংবর্ধনা দিল। এবার ধরুন ভারতবর্ষের প্রধানমন্ত্রী একজন, রাষ্ট্রপতি একজন, মুখ্যমন্ত্রী একজন, তা আমাদের ওয়ার্ডে একটা কম্পিটিশান রেখেছি, যে ফার্স্ট হবে তাকে আমরা সোনার আংটি দেবো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে। এগুলো তো রাখতেই হবে। তাহলে যারা ভালো ছেলে মেয়ে তাদের মধ্যে একটা কম্পিটিশান যে আমার ফার্স্ট হতেই হবে। তাহলে আমি একটা মঞ্চ থেকে আমাদের মন্ত্রী বা এমএলএর হাত মারফত আমরা একটা বিশেষ উপহার পাবো, সেটা সোনার আংটি। আমরা যেটা বলি সেটাই করি, কেন আমাদের মুখ্যমন্ত্রীর নাম করে আমরা করব, আর একরকম বলে একরকম করবো, এটা আমাদের দ্বারাই অসম্ভব। তাই আপনারা মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মিডিয়া বন্ধুদেরও ধন্যবাদ জানাই। আমাদের এটা সরকারি এ, এখানে আমরা কোনো দলের বা এ নিচিনি, আমাদের সমস্ত কর্মীদের এর সহযোগিতায় বারো নম্বর ওয়ার্ডের আর আমাদের সমস্ত আমাদের যারা এখানে নেতৃত্ব তাদেরও সব আমাদের সহযোগিতায় আমরা এটা করলাম। আমরা ঈশ্বরের কাছে, উপরওয়ালার কাছে কামনা করি যাদের আমরা টেস্ট পেপার দিলাম এবং ওয়ার্ডে যারা মাধ্যমিক দিচ্ছে, সিবিএসসি বোর্ড হোক, আইসিএসসি বোর্ড হোক, মাধ্যমিক বোর্ড হোক, তারা যেন সবাই সাফল্য হয়, সবাই যেন পাস করে, এই কামনা করি।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদির নির্দেশে এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক দা, আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এবং আমাদের বিধায়ক মাননীয় তাপস তাপস দা সকলেরই সহযোগিতাতে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের ওয়ার্ডের সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে টেস্ট পেপার বিতরণ করা হলো। এটা আমরা দু মাস আগেই দিয়েছি যাতে ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে তারা প্রিপারেশান নিতে পারে এবং যেহেতু সময় খুব সাপেক্ষ, তারা খুব ভালোভাবে যাতে প্রিপেয়ার প্রিপেয়ার হয়ে তারা যাতে পরীক্ষাটাকে খুব ভালোভাবে দেয়। এবং আমরা সবসময় চাই আমাদের ওয়ার্ডের সমস্ত ছাত্রছাত্রী উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তারা আগামী দিন এগিয়ে যাক, অনেক পড়াশোনাতে অনেক ভালো হোক, খুব ভালো রেজাল্ট করুক, এটাই আমাদের একমাত্র কামনা। কারণ আমরা চাই সবসময় শিক্ষার ক্ষেত্রে সবসময় আমাদের ওয়ার্ড এগিয়ে থাকুক এবং আমরা সবসময় শিক্ষার ক্ষেত্রে সমস্ত ছাত্রছাত্রীদের পাশে থাকি। কারণ আপনারা জানেন যে আমরা আমাদের ওয়ার্ডে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনার খরচ করতে পারে না, তাদের পড়াশোনার জন্য আমরা খরচের ব্যবস্থা করি এবং তাদেরকে পুস্তক পুস্তকও আমরা দিই যাতে তারা, যাদের বই কেনার সামর্থ্য থাকে না তারা যাতে বই কিনতে পারে এবং তাদের যাতে পড়াশোনাটা চালিয়ে যেতে পারে, সেই সেই সমস্ত মানে সুযোগ সুবিধাও আমরা দিয়ে থাকি। আমরা সবসময় চাই আমাদের ওয়ার্ডের সমস্ত ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে পড়াশোনা করুক এবং শিক্ষাক্ষেত্রে তারা এগিয়ে যাক।
আসল ব্যাপারটা হচ্ছে এখন হচ্ছে মার্কেট হচ্ছে কম্পিটিশান মার্কেট, প্রত্যেক জায়গায় কম্পিটিশান চলছে, শিক্ষাক্ষেত্রেও তাই চলছে। আমি যেটা একটু আগেই বলেছিলাম ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, লেখাপড়া ভালোভাবে করতে হবে। লেখাপড়া ভালো করে করলে পরে আমাদেরও গর্ব গর্ব গার্জিয়ানদেরও গর্ব যে আমাদের এলাকার আমাদের ওয়ার্ডের একজন ছাত্রছাত্রী ভালো ফল করেছে। তাই আজকে এই উদ্যোগ দিয়েছে, এই উদ্যোগটা আমাদের নেওয়ার কারণটাই হচ্ছে এটা, যাতে প্রত্যেকটা ছাত্রছাত্রী আরও ভালো করে পড়াশোনা করতে পারে, ভালো করে এগিয়ে যেতে পারে। যেটা আমাদের দিদি, আমাদের মুখ্যমন্ত্রীও বলেন যে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যার জন্য অনেক সুযোগ সুবিধা ছাত্রছাত্রীদের এখন দিচ্ছে। সেই মতো তাদের নির্দেশে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে এই কাজ করে চলেছি।
হ্যাঁ, প্রতি বছরের মতো এবছরও বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা এবং বর্তমান পৌরমাতা মমতা মণ্ডলের উদ্যোগে টেস্ট পেপার দেওয়া হলো। টেস্ট পেপার বিতরণটা আসলে হচ্ছে সফলতার সোপান। ছাত্রছাত্রীরা যাতে তাদের আসন্ন মাধ্যমিক পরীক্ষায় খুব সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হতে পারে, সেইটা যাতে খুব নির্বিঘ্নে করতে পারে, তার জন্যই আমাদের এই টেস্ট পেপার প্রদান অনুষ্ঠান।
বলো,
বললাম তো।
এই এই যে ছাত্রছাত্রীরা মানে প্রিপেয়ার্ড হচ্ছে, এই যে বইটাতে কি এমন আছে যাতে ছাত্রছাত্রীদের খুব উপকার হবে?
হ্যাঁ, টেস্ট পেপারটা মূলত হচ্ছে কীভাবে তারা প্র্যাকটিস করবে, কীভাবে তাদের মার্কস যাতে আরও বেশি হয়, প্রত্যেকটা মার্কস অনুযায়ী কত শব্দের মধ্যে উত্তর দিতে হবে, সেইটা প্র্যাকটিস করার জন্য। এটা তো একদিনে সম্ভব নয়, এটা দীর্ঘদিন প্র্যাকটিস করলে তবে পরীক্ষার খাতায় সফলভাবে সেটা প্রয়োগ করতে পারবে। টেস্ট পেপার দেওয়ার মূলত সেই কারণে, এবং কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে তার একটা আগাম প্রস্তুতি নেওয়ার জন্য টেস্ট পেপার দেওয়া হয়। কারণ এতে জেলা স্কুল, বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র এতে দেওয়া আছে, সেইটা দেখে যাতে প্রপার প্রস্তুতি যাতে তারা নিতে পারে তার জন্য এইটা। সেটা আমরা আমাদের বক্তব্যও বলেছি কীভাবে প্রস্তুতিটা নিতে হবে। এটা এক মাধ্যমিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ার জন্য বা সফলতার সোপান হিসাবে আমরা এটা দিচ্ছি।